একদিন জটিলা গিয়ে যশোদার ধারে যখন নালিশ করে, তোর এই ছেলেটাকে একটু ঘরে রাখতে পারিস না, পরের বাড়ি যায় ননি চুরি করে খায়, এ তোর ঘরে কেমন ছানা। একদিন জটিলায় আসিয়া বলে যশোদার ওঠাই, তোর ছেলে জন্মে যে খারাপ দুরন্ত কানাই, একটু শাসন করিস, ধরে মারিস, বেঁধে রাখিস বাড়ি, ওকে ধরতে পারলে বাঁচাবো না হাড় করিব গুড়ি। ছেলেটি ভারী খারাপ, বাপরে বাপ কেমনে ঘরে যায়, মাচার তলায় ননির হাড়ি চকচক করে খায়, ভাবে কেউ জানে না কি যন্ত্রণা পড়েছি সংকটে। রান্নাঘরে সোনা বউ শিহরিয়া ওঠে, বউয়ের পায়ে খাড়ু বাজে কয়না লাজে ওঠে সকালবেলা, শূন্য ভাণ্ড দেখে বউয়ের মুখখান বড় কালা, দুঃখে প্রাণ বাঁচে না কি যন্ত্রণা এত কি আর সয়। রান্নাঘরে সোনা বউ কান্না জুড়ে লয়, বৌদি সইকা মনে বউ যখন যমুনাতে যায়, ওদের বসন চুরি করে রাখে কদমের আগায়। শিশি লজ্জায় মরি ব্রজপুরী কত ছেলে আছে, তোর মতো অমন ছেলে কার বা জন্মেছে, চালাকের গুরু গোসাই তোর কানাই কোন দেশে বা ছিল, ওই ছেলেকে ধরবে বলে রসিক ধেয়েছিল, পারল না কর্মদোষী। যখন জটিলা এসে যশোদার পাশে নালিশ জানায়, গাভী সান্দা কঠিন ডোরে মা যশোদা বন্ধন করে কৃষ্ণ নটবরে, আর কান ধরে তাহারে শাসায়। আছে না ক্যালেন্ডারে, দেখেন নাই কি, দেখছেন কি না? হ্যাঁ, কায়দা আছে। তাহলে বাৎসল্য প্রেম ডোরে যদি তাকে বাঁধিতে পারে, তাহলে ভগবানকে শাসন করার ক্ষমতা জন্মায়। কেন বলছি এসব কথা? কৃষ্ণ প্রাপ্তির পথ বহুবিধ আছয়, কোন পথে পরিপূর্ণ কৃষ্ণ প্রাপ্তি হয়? বাৎসল্য প্রেমেও পরিপূর্ণ নয়। একটু চিন্তা করুন জ্ঞানী লোকে, বাৎসল্য প্রেমেও লজ্জার ছোঁয়া থাকে। যে সন্তানটাকে মা তার গোপন প্রকোষ্ঠ গোপন দ্বারে এই জগতে প্রসব করে, সেই সন্তানটার যখন অঙ্গে যৌবন দেখা যায়, ওই আঠারো বছর যখন বয়স হলো, মা হয়তো বাথরুমের দরজা দিতে ভুল করে ভিতরে গিয়ে স্নান করতেছিল, হঠাৎ গিয়ে ওই ছেলেটা যখন দরজা টান দেয়, মা তখন চটে ওঠে, বুদ্ধি তোর হয় নাই মোটে, একটা টোকা দিয়ে আসা ঠিক ছিল না এই জায়গায়, কেন এত লজ্জা কেন, ও তো তোমারই তো পেটের তা কি, ওই স্তন সুধা ওই সন্তান করিয়াছে পান, তুমি তো এ জগতে তাকে করিয়াছ জন্মদান, কিন্তু ওই ছেলের অঙ্গে যখন এসেছে যৌবন, মায়ের গায়ে লজ্জা জাগে করে দর্শন। তাহলে পরিপূর্ণ প্রাপ্তি নাই। এই প্রাপ্তি কখন হলো? যখন কান্তা প্রেমের মধ্যে গেল। জয় রাধে।
দেখেন, লজ্জা ঘৃণা ভয় তিন থাকিতে নয়। এই কান্তা বললেই সে শ্রেষ্ঠ নয়। কান্তা আছে তিন প্রকার, কাণ্ড বড় চমৎকার, এটা একটু বুঝিবার বিষয়। রতি অনুপাতে কান্তা আছে তিন প্রকার, ব্যাখ্যা করে বলছি তত্ত্ব সেই সমাচার। কি? সাধারণী রতি, সামার্থারতি, আর একটা আছে সামঞ্জস্যারতি। এই তিন রতির তিন গতি। সাধারণী কান্তা যারা, নিজের সুখ চাহে তারা। আমার কথার দ্বারা আপনারা একটু করবেন অনুমান। এইরকম কান্তা যার জুটেছে ঘরে, তার দফা দেয় সেজে। স্বামী জাগিয়ে মরে, কিন্তু আমার সুখ আমি পরিপূর্ণ চাই। বোঝা যাচ্ছে? এর চাইতে আমি বেশি বলতে পারবো না।